এখন আমি একটু জানতে চাচ্ছিলাম পিপিআই নিয়ে, প্রোটন পাম্প ইনহিবিটরস যেগুলো রয়েছে বা আমরা যাকে নর্মালি গ্যাস্ট্রিকের ওষুধ বলে চিনে থাকি।
হুম, হুম,
কিছু একটা হলে কিন্তু হচ্ছে পেটে যদি অ্যাসিডিটি ফিল করে থাকে, আমরা ফার্মেসি থেকে গিয়ে নর্মালি পিপিআই একটা নিয়ে নিই, but we don't know which P P I or which gastric medicine is good for us.
Hmm.
So আমি কিভাবে চুজ করব যে এই পিপিআইটা আমি নিব কি নিব না?
দেখুন, একান্ত যদি আপনার টু মাচ অ্যাসিড রিফ্লাক্স হয় বা খাওয়ার আগে পেটে ব্যথা হয়, সেক্ষেত্রে পিপিআইটা নিতে হবে। তো পিপিআইটা বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা জানি না, আমেরিকাতে তো প্রাইলোসেক, নিউসিপ্রিন আর দুটো বেশি প্রচলিত এবং হচ্ছে যে হোমিও।
হুম।
তো বাংলাদেশের প্রেক্ষাপটে আমি বলবো, আপনি একটা সহজ সমাধান আছে।
জি।
আপনি নিউসিপ্রিন বা যারা প্রাইলোসেকটা ব্যবহার করতে চান, সেটা হচ্ছে আপনি খাবারের দশ মিনিট আগে, এক ঘন্টা আগে লাগবে না, দশ মিনিট আগে আপনি হাফ টি স্পুন বেকিং সোডা এক গ্লাস পানিতে নিয়ে খাবেন। দেখবেন আপনার এই প্রোটন পাম্প ইনহিবিটর আরো ভালো কাজ করবে।
আচ্ছা।
কারণ আপনার গোল হচ্ছে প্রোটনকে নিউট্রালাইজ করা না, আপনার প্রোটনকে ইনহিবিট না করে আপনি যদি প্রোটনকে নিউট্রালাইজ করে ফেলতে পারেন, মানে এক্সট্রা অ্যাসিডকে আপনি আগে নিউট্রালাইজ করে ফেলবেন বেকিং সোডা দিয়ে, because that has a sodium bicarbonate.
হুম। Hmm.
It's gonna be amazing without any hurting your body. You can, you will be able to balance your pH. এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন, যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে।